আমাদের অনেকে শখ আছে ঘরে আমরা বিড়াল পালি উনি একবার ঢোলা জামা যুববার আস্তিনের মধ্যে বিড়াল নিয়ে রাসুল সাহায্য আসছেন আল্লাহ রাসুল দেখলেন যে আবু হরারা বিড়াল নিয়ে দুষ্টামি করতেছে করে করে মজা ডাক দিলেন ইয়া আবাহুরা এ বিড়ালের বাবা আসলে নাম কি ছিল আব্দুর রহমান টাকা দরকার ছিল ইয়া আব্দুর রহমান এটা না ডেকে রাসুল ইসলাম মজা করে বললেন ইয়া আবাহুরা এ বিড়ালের বাবা রাসুল সাহা কিন্তু এরকম মজা প্রায় করতেন প্রায়ই সাহাবাদের মধ্যে তিনি মজা করতেন রসিকতা করতেন তবে এটা হালাল রসিকতা ছিল হালাল এন্টারটেইনমেন্ট রফুল সাহসলাম একটু রসিকতা করে বললেন ইয়া আবা আবাহরায় হে বিড়ালের বাবা তখন থেকে আবু তার রাত সবাই আব্দুর রহমান না বলে বিড়ালের বাবা বলে ডাকতে শুরু করলো সুলহান আল্লাহ এবং উনি নিজেও এটা নিজের জন্য পছন্দ করলেন বিড়ালের বাবা তো ওনার নাম হচ্ছে বেসিকলি আব্দুর রহমান যেহেতু বিড়াল নিয়ে দুষ্টামি করতেন এবং একবার যখন